লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কসম খাচ্ছি কিয়ামতের দিনের। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। হে আমার নবী বলে দাও, যারা বলে আল্লাহ কেমন করে মানুষকে পুনরায় দাঁড় করাবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাদের আকৃতি নয়, তাদের আঙ্গুলেতে হাতেতে যে লাকির গুলো দাগগুলো আছে, আমি ওইভাবে আবার পরিপূর্ণ করে দাঁড় করাতে সক্ষম। আমি আবার ওইভাবেই দাঁড় করিয়ে দেবো। তুমি পায়খানা চেম্বার, নদ নদী নালা পানি যেখানে যা করে পৌঁছে দেবে পৌঁছে দাও, আমি আল্লাহ দাঁড় করাবো। আমার উস্তাদ মুহতারাম দারুল উলুম দেওবন্দের হাদিসের উস্তাদ হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, আমি একবার জিজ্ঞেস করলাম, हजरत जो लोग अपने पेट के बच्चे को खत्म कर देते हैं, मर्डर करते हैं, इसके लिए माफी का रास्ता क्या है? हजरत আমাকে উত্তর দিলেন, अल्लाह से माफी मांगे और इख्तियार तो अल्लाह ही को है कि अल्लाह माफ करे या ना करे, लेकिन माफी के रास्ता कुछ नहीं, क्योंकि एक बेगुनाह को मर्डर किया। আল্লাহ কোরআনে বলেছে, অন্যায় ভাবে কোন নিরীহ মানুষকে হত্যা করলে গোটা মানব জাতিকে হত্যা করা হবে, আর তুমি নিজের সন্তানকে হত্যা করলে সেটা পাপ হবে না? ভেবে দেখো, তুমি তাহাজ্জুদ গুজার বাচ্চাকে হত্যা করেছো, ওই বাচ্চাগুলোকে আল্লাহ কিয়ামতের দিনে দাঁড় করাবে, তারাই সাক্ষী দেবে, আল্লাহ এই পাপিষ্ঠ মা বাপ যারা মায়ের গর্ভে আমাকে মার্ডার করেছে, আমাকে হত্যা করেছে, সেই দিনে তুমি তাহাজ্জুদ গুজার হওয়ার পরেও, তুমি মুমিন নিজেকে ভাবার পরেও তোমাকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। আমার বন্ধুগণ, সবাই নিয়ত করুন, আমরা এই ধরনের পাপ থেকে নিজেদেরকে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে তৃতীয় নম্বর নিকৃষ্ট আল্লাহর কাছে পাপ, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে আমার নবী বলে দাও, ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করবে না। আমি অনেকবার পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাই, ধানবাদ যাই, বিহার ধানবাদ, চন্দন কিয়ারি জলসা করতে যাই। তো আমার বাড়ি থেকে যেতে গেলে দিল্লি রোডের ওপরে আসানসোল বলে একটা টাউন কভার করতে হয়। ওই আসানসোল টাউনের ভেতরে একটা জায়গার নাম আছে নিয়ামতপুর লছিপুর, যেখানে দেহ ব্যবসার আড্ডাখানা, পতিতালয়। খালি কোরআনের আমল করার জন্যে আমি কমপক্ষে কুড়ি কিলোমিটার রাস্তা ঘুরি, কুড়ি কিলোমিটার। হাইওয়ের ওপর দিয়ে আমার ড্রাইভারকে বলি ঘুরাও, ভেতর দিয়ে যাওয়ার দরকার নাই, বাইরে বাইরে গিয়ে আবার পুরুলিয়া ডিস্ট্রিক্টের রোডটা ধরি, ডিসেলঘর ব্রিজ। আমি মাসখানেক আগে আমার স্ত্রীকে নিয়ে বর্ধমান টাউনে গেছি, তো ডাক্তার একটা রিপোর্ট লিখলো, যেখানে রিপোর্ট করতে দিয়েছে রক্ত, সেখানে গাড়ি পৌঁছাবে না। তো আমি একটা টোটো ভাড়া করলাম, টোটোওয়ালা একটা শর্ট রাস্তায় নিয়ে যাচ্ছে, সেই রাস্তার ভেতরে পতিতালয় আছে। তাকে আমি বললাম ভাই এদিকে নয়, আপনি ওইদিকে ঘুরে নিয়ে চলুন। আমাকে বললে ভাই দশ টাকা করে কুড়ি টাকা ভাড়া, আমি অত দূর ঘুরবো না। আমি বললাম তোমাকে দেড়শো টাকা দেবো, যদি আরো লাগে আরো দেবো, এই রাস্তায় যাবে না, তুমি এক কিলোমিটার জায়গায় দু কিলোমিটার ঘুরো, তোমাকে আরো পয়সা দেবো, কিন্তু এই রাস্তায় যেও না। কেন? আল্লাহ কোরআনে নিষেধ করেছে ওই রাস্তার ধারে পাশে যাতায়াত করো না, নিকৃষ্ট পাপ। কোরআনে আছে ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে আমার নবী বলে দাও, তোমরা স্ত্রী ছাড়া যে সমস্ত আপনি নামাজ পড়ছেন, আপনি রোজা রাখছেন, আপনি মুখে দাড়ি রেখেছেন, নিজেকে মুমিন বলে প্রকাশ করছেন, অথচ ভেতরে ভেতরে পরকীয়ায় লিপ্ত হচ্ছ, অন্য স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখছো, অন্য নারীর সঙ্গে সম্পর্ক রাখছো। আল্লাহ কোরআনে বললেন যারা বিবি ছাড়া অন্য নারীর সঙ্গে সম্পর্ক রাখবে তারা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। আর আমার আল্লাহ কোরআনে বলেছেন সীমা লঙ্ঘনকারীকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করে দেব। যারা সীমা লঙ্ঘন করবে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেব। আমার বন্ধুগণ, ওই জন্যে নিজেদিকে ওই রাস্তা থেকে সরিয়ে নিয়ে আসুন। পৃথিবীর একজন শ্রেষ্ঠ মুফতি, জাস্টিস পাকিস্তানের মুফতি তাকি উসমানী, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির সন্তান, যিনি তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন, তার সন্তান। এই দু তিন বছর আগে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন কনফারেন্সে, কি कि आखिरी जमाने में कियामत से पहले पूरे आलम में, पूरे दुनिया में हराम औलादों से भर जाए। কখন? দেখুন, আমাদের শরীয়তে পরকীয়া হারাম না হালাল? হারাম। কিন্তু ভারত সরকার লিগেল করে দিয়েছে, এটা সরকারের ব্যাপার, কিন্তু ইসলামী শরীয়তে হারাম। পরকীয়া কি হারাম? ইসলামী শরীয়তে যে মহিলারা স্বামী থাকতে স্বামীর পেছনে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করো, যে পুরুষরা স্ত্রী থাকতে অন্য পুরুষের সঙ্গে অন্য মহিলার সঙ্গে সম্পর্ক করো, যে যুবকরা নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে আছো, অবৈধ সম্পর্কে জড়িয়ে আছো, ইস্তেগফার করে ফিরে এসো। তোমার কাছে যে যৌবনটা আল্লাহ দিয়েছে, ওই যৌবনটা তোমার নয়, তোমার স্ত্রীর জন্য আমানত, তোমার স্ত্রীর জন্য ওটা হক। আর আমার মায়েরা, তোমার যে যৌবন আছে ওই যৌবনটা তোমার নয়, তোমার স্বামীর জন্য আমানত, তোমার স্বামীর হক। তুমি যদি অন্য জায়গায় ব্যভিচারে খরচ করো, আমার ভাই, ইসলামী শরীয়ত এতটা শক্ত। আপনি হিন্দুস্তানের মাটিতে আছেন, আমরা আহলে হারাব দেশে আছি, তাই আমি জানতে পারছি না। যদি এই দেশটা ইসলামী কোন দেশ রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হয় আর ইসলামী শরিয়া লাগু থাকে, সেখানে যদি থাকে আর কোন বিবাহিত মহিলা, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। আমার ভাই, আমার মা বোন, আপনারা নিয়ত করেন আমরা আমাদের মা বোনকে পর্দায় নিয়ে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। পর্দা কত মারাত্মক জিনিস বলে দিই। একটা পালস চকলেটের দাম কত বাবা? কথা বলে এক টাকা, তাই না? আচ্ছা, চকলেটটা প্যাকেটের মধ্যে থাকে না প্যাকেটের বাইরে থাকে? কথা বলে, প্যাকেটের বাইরে চকলেট থাকে। আচ্ছা, যদি প্যাকেটের বাইরে কেউ চকলেটটা প্লেটে করে দোকানে বিক্রি করে, কেউ কিনবে? কেন কিনবেন না? ধুলো পড়েছে, মাছি বসেছে, এটা কিনা যাবে না। আপনি এক টাকার একটা চকলেটের ইজ্জত বুঝলেন যে এটা প্যাকেট থেকে খুলে দিলে আর ইজ্জত নষ্ট হয়ে যাবে, এটা খেলে আমার শরীর খারাপ করবে। কিন্তু তুমি নিজের মায়ের ইজ্জত বুঝনি, তোমার বোনের ইজ্জত বুঝনি, তোমার পিটির ইজ্জত বুঝনি। চোদ্দশো বছর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দাকে ফরজ করলেন কে? আমার আল্লাহ। অনেকজন অনেক নেমক হারাম আছে, তারা বলে আরে মৌলবীরা মিথ্যা কথা বলছে, নবীর বিবিও ব্যবসা করেছে। কথাটা সত্য না মিথ্যা? কথা বলে না, কথাটা সত্য না মিথ্যা? সাহাবীর বিবিরা, নবীর বিবিরা ব্যবসা করেছেন, এটা সত্য না মিথ্যা? কথাটা সত্য, কিন্তু কতদিন পর্যন্ত? ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত পর্দা ফরজ হয়নি। হাদিসে আছে, সহিহ হাদিসে, যেদিনে পর্দা ফরজ হয়েছে সেই দিন থেকে কোন সাহাবী এবং রাসূলের বিবিরা পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে আর বের করেনি। জোরে বলুন সুবহান। কেন বলে দিই, প্রথম আমলটা ধরা যায় না, মানুষের শেষ আমলটা ধরা যায়। কোরআনে একটা আয়াত আছে, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। আপনাদের কি মনে হয় এরকম আয়াত থাকতে পারে? আছে কোরআনে। কেন?
আল্লাহ তাআলা একবারে মদকে হারাম করেননি। নবীজিকে বললেন, তোমার সাহাবীদিকে শোনাও, তোমার উম্মতকে বলে দাও মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। আল্লাহ তাআলা দেখলেন সাহাবীরা বেশিরভাগ সাহাবী মদ ছাড়েননি, তারা মদ খেয়েই যাচ্ছে, মাতলামি করছে। তখন আল্লাহ তাআলা পরের আয়াত অবতীর্ণ করে বললেন, মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন বলে দিই, আমাকে ভাইয়েরা দাওয়াত দিয়েছেন, আমাকে ফোনে বললেন হুজুর কি খাবেন? আমি বললাম বাবা আমি মাছ খাবো, মাছ। তো সকালবেলায় মাদ্রাসার সেক্রেটারি কিংবা হেড মৌলানা সাহেব নিজের ছেলেকে পাঠাচ্ছে ফদ্দ করে, ফদ্দ জানেন তো, লিস্ট করে পাঠিয়ে দিচ্ছে, ফল নেবে, আপেল নেবে, কলা নেবে, বক্তারা আসবে, মেহমান আসবে, আর হুজুর মাছ খাবো বলেছে, একটা রুই মাছ নেবে। এ বাজারে চলে গেছে রুই মাছ আনতে। সকালে আমাকে হেড মৌলানা ফোন করেছেন, হুজুর আপনার জন্য রুই মাছ রান্না করছি। আমি বললাম ভাই আমি রুই খাই না, কাতলা মাছ খাই। সঙ্গে সঙ্গে আমাকে ফোনটা কেটে বেটাকে ফোন লাগিয়েছে, এই ফদ্দতে কাগজে লেখা আছে রুই মাছ, রুই মাছ নিবি না, কাতলা মাছ নিবি। ফদ্দতে লেখা আছে কি রুই মাছ, আসছে কি কাতলা মাছ। কথাটা রহিত, তার হুকুম বাতিল হয়ে গেছে। ফদ্দই রুই মাছ রয়ে গেছে, কিন্তু আসছে কাতলা মাছ। কথাটা রয়ে গেছে, তার হুকুম বাতিল হয়েছে। কোরআনে রয়ে গেছে আয়াতটা, কিন্তু তার আমলকে বাতিল করা হয়েছে। পরবর্তী আমল এসছে মদ স্পর্শ করা হারাম। আয়াত রহিত, তার হুকুম বাতিল। এটা কারা বুঝতে পারবে? যারা আলেম তারা বুঝতে পারবে, যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে তারাই বুঝতে পারবে। আমার বন্ধুগণ, ওই জন্যে নারীদের জন্য পর্দাকে ফরজ করা হয়েছে। একটা কলা বাজারে যদি কেউ ছিলে বিক্রি করে, সেই কলা আর কেউ কিনবে না। কেন? কলাতে মাছি বসেছে, ময়লা পড়েছে, কলা খেলে ক্ষতি হবে। আপনি কলার ইজ্জত বুঝলেন, নিজের বিবির ইজ্জত বুঝলেন না। দুঃখটা কোথায় বলে দিই। আমরা পুকুরে গোসল করি না করি না? পুকুরে গোসল করে, পুকুরে উজু করা যায়, মাঝে মাঝে উজু করা হয় পুকুরে। পুকুরের পানি কেউ পান করে? কথা বলে না। ব্যবহার করবেন, পান করবেন না। হে আমার যুবক, তোমরা যে নারীদের সঙ্গে জিনা করছো, একটা পুরুষ একটা পতিতালয়ে গিয়ে নিজের যৌবনটা স্ত্রী ছাড়া ওই নারীটার কাছে যৌবন খরচ করছে, ওই পুরুষটাকে যদি বলা হয় তুমি যে নারীটার সঙ্গে পতিতালয়ে মিলামিশা করলে, ব্যবহার করলে, একে তুমি বিবাহ করে লাও, করবে? তুমি ব্যবহার করবে, স্ত্রী রূপে গ্রহণ করবে না। তখন তুমি বলবে মেয়েটা নোংরা, এ তো দেহ ব্যবসা করে, একে কি করে স্ত্রী রূপে গ্রহণ করব? হে আমার যুবক, তুমি কোন নারীকে ব্যবহার করবে, কিন্তু তাকে স্ত্রী রূপে তুমি গ্রহণ করবে না। অর্থাৎ ইসলামে ওই জন্য জিনাকে ঘৃণা করা হয়েছে, নিকৃষ্ট পাপ বলা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বললেন, যে তোমরা নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করো, এটা মুমিন এবং মুমিনা দুজনের হক, তারা যেন নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হাত তুলে বলুন তো, কোরআনের সঙ্গে সবাই মহব্বত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন মুকাদ্দাস কিতাব, এই কোরআনকে যদি আপনি আমল করেন, রসুলের আখলাককে যদি আমল করেন, না আপনার কাছ থেকে কেউ ক্ষতিগ্রস্ত হবে, না কোনো জাতি ক্ষতিগ্রস্ত হবে, না কেউ আপনার কাছ থেকে বিপদগামী হবে, না আপনি নিজে বিপদগামী হবেন। অর্থাৎ আমার বন্ধুগণ, আমার ভাই, কোরআন বড় মুকাদ্দাস কিতাব। আর যাদিকে দেখছেন যারা বলছে কোরআনকে মিটিয়ে দেব, কোরআন মিট যায়গি, কোরআনকে মিটিয়ে দাও, তাদেরকে শুনিয়ে দাও, আল্লাহর কসম কোরআন মিটানোর কিতাব নয়। কোরআনে আছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন।